হরে কৃষ্ণ রাধে। তো hello guys, welcome to my new vlog. Nandu খেলছে এখানে গণপতি বাপ্পাকে নিয়ে। গণপতি বাপ্পার দুটো কান খুলে দিয়েছে বদমাস। এখনো ঈশানি আসেনি। ঈশানি যদি এসে দেখে ওর খেলাটা ওরকম অবস্থা হয়ে গেছে, ও রেগে বম হয়ে যাবে। তার আসার আগে ওটাকে ঠিক করে রাখতে হবে আমাকে। তাই আমাকে চা করার দায়িত্ব দিয়ে গেছে দিদি। চা করো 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 সেগো স্পেশাল চা সিনেম্যাটিক। কি আছে ছাদেতে, ও নিচে নেমেছিল, ব্রাশ করে উঠে গেছে, কিছু খাবে না বললো। তো গিয়ে দেখি ও কি করছে। তো দিদি মনে হয় ছাদে গেছে, আর ওকে আমি খুঁজে পাইনি। আর এখন দিদি এসে গেছে, দিদি আমাকে ডাকছিল, নিচে যেতে হবে, নিচে গিয়ে কিছু খেতে হবে, তারপরে হচ্ছে যে আবার ভিডিও করতে হবে। এখন বাজে সাড়ে দশটা, আর এখন আমরা চা খাবো।
হুম, হ্যাঁ দেরি করে ওঠ না, সকাল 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 উঠে যায়, সকাল সকাল উঠে।
আর দেরি করে কেন করিস চাটা? কে দেরি করে উঠেছে? তো এ দেরি করে উঠেছে বলে সেই জন্য আমাদেরকে বলছে।
হ্যাঁ কাজটা তো তুই করে দিলি তো সব।
হ্যাঁ হ্যাঁ, কালে কাজটা করে শুয়েছি।
খালি দেরি করে উঠবে আর এরকম দেরি করে করে খালি খাবে আর ভাত খাবে না।
তোরা কেন খাসনি চা?
তোদের জন্য তো আজ তো যাবে, ছুটি আছে জানিস, সবাই মিলে একসাথে বসে খাবো সকাল সকাল।
হুম,
আর নিজে কি করলো, দশটার সময় উঠেছে ঘুম থেকে, ভাবো, আর এখন বাজে সাড়ে দশটা। এ তাই না বটে কাটে না কেন?
এই দেখো, এ কাটতে চাইছে না, ওর চামড়াটা এত মোটা রবার টাইপের।
সামনে নিয়ে আয় তো, ক্যামেরা সামনে নিয়ে আয়।
আর হ্যাঁ
আর যাবে না সামনে।
এই আমাকে দেখেই ঘেন্না লাগছে আমার, এত গা শিবির করে আমার পিছে দেখলে। ওদেরকে মারতে না চাইলেও মারতে হবে, কিছু করার নেই। কারণ হচ্ছে যে ওরা যদি একবার যদি টুকুস করে কামড়ে দেয় না, প্রচুর যন্ত্রণা হয়।
যন্ত্রণায় মারা যায় অনেকে, মরে যায় অনেকে।
দেখ ভুল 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 দেখ ভুল দেখ।
হ্যাঁ প্রচুর যন্ত্রণা। দেখতে যাচ্ছে না।
আর এইখানে বসেই খাওয়া দাওয়া করে আবার।
হ্যাঁ ওইখানেই
আমি তো বসছিলাম
আর এইখানে এত বড় বড়, মানে এখানে এসে আমি দেখতে দেখেছি আমি এত বড় বড় বিছে হয়।
আছে আবার। আমরা যখন
আমাদের এখানে তো এত বড় হয়নি না।
আমি তো এখানে বসছিলাম একটু পরে।
আবার বলছে নাকি এর থেকে কোনো বড় নাকি, এর থেকে বড় হয়। দিদি বলছে নাকি এর থেকে কোনো বড় বেরিয়েছিল নাকি, এর থেকে না বড় হয়।
আমরা দুজনে মেরেছি,
হ্যাঁ,
মারবে ভালো করে কিন্তু, হ্যাঁ দেখে কেন পড়ে যাবে। এই দেখো
ওইসব জিনিস দেখলে না ওদের যে পা গুলো আছে না হয়তো, মানে ওইগুলো খালি মনে পড়ে তো, আর খালি কোনো জায়গায় বসতে ভয় লাগে, আর কেন গায়ের মধ্যে কিরকম একটা টাইপের হয়, ওইটাই আমার শুধু এ লাগে। তাছাড়া ওদেরকে বেশি ভয় লাগে না আমার, ওইটাই মানে সেই গাফার সিগারেট টাইপের ওঠে আমার, প্রচুর ভয়ঙ্কর। ছোটগুলোই আমার বেশি ভয় লাগে, আবার এটা তো তার থেকে না বড়, বড় থেকে না বড়। আর এটা যদি একবার কামড়ায় তার ব্যথা সহ্য করা ইম্পসিবল, বলে তো ইম্পসিবল। যাই হোক, গিফটগুলো দেখাচ্ছে, যে গিফটগুলো দিয়েছিল।
এইগুলো
হুম,
তাহলে ভাব যে কতটা ভালোবাসে, যে কতটা ভালোবাসে ভালো।
ওটা এ করে দে। হুম
ফোনে কতটা ভালোবাসে।
হ্যাঁ দিয়েছে। আমার
তো গাইস আমি আপাতত এসেছি এখন ছাদে, আর এখানে সেইখানে দেখো হনুমানটা বসে আছে, আর আমি ওকে বিস্কুট দিতে এসেছি, ওকে ডাকি দেখি ও আসে নাকি। আসবে তো অবশ্যই আসবে। ওদেরকে আমি কি বলে ডাকবো সেটাও আমি বুঝতে পারি না, কারণ চিল্লে তো আমি ওর উল্টো পাল্টা নামে তো ডাকতে পারবো না আমি, কারণ সবাইকে তো একই দেখতে, আমি কাকে কি নাম দেবো তাই না? কোনো পাত্তাই দিচ্ছে না, মানে দেখতে পাচ্ছে না। এখানে এসছে এখন যাইবো। কি কি বাত করছো বলো?
কি নিয়ে এসেছিলিস?
কি?
বিস্কুট।
হ্যাঁ ওকে ডাকছি, ওকে ও আসছে না এখন।
কোথায়?
ওই তো বসে আছে
আসবে আসবে, রাখ ভালো করে।
ও। না ও দেখতেই পাচ্ছে না, ওকে কি নামে ডাকবো সেটা তো বুঝতে পারছি না যে ওকে কি নামে ডাকবো। সে সব নাম টাইপের হনুমান, ও সব নামে ডাকছি।
ও এখন বাইক চালাচ্ছে, ও এখন বাইক চালাচ্ছে।
ও ও এসে কিছু ওই শোয় সব সময়, এখানেও শুয়ে থাকে ওইখানে শুয়ে থাকে। আহ আহ কোনো পাত্তাই নেই ওর। ওর ভালো লাগে না, ওর রোদ পোয়ানোটা বেটার লাগছে। আর ও যারা সব আছে না, ওদের ওদের ওরা সব চাঙ্গা আছে তো, ওরা সব ওরা শুয়ে থাকে না, ওরা সব বসে থাকে, তারা আসে ছুটে ছুটে, তারা যত দূরে থাকুক না কেন চলে আসে। আমি ওদেরকে সবাইকে একদিন ফ্রেন্ড বানাবো, আমি বানিয়েই ছাড়বো ওদেরকে। আমি ওদেরকে ফ্রেন্ড বানানোর জন্য অত ওদেরকে ক্লোজ করছি, আমি ওদেরকে ডাকছি। আমি এ তোমরা হয়তো ভাবছো নাকি যে আমি ভিডিও করে দেখাচ্ছি, আমি খেতে দিচ্ছি, এরকম কিচ্ছু না। আমি ওদের মানে আমি এই স্মৃতিগুলো ক্যাপচার করে রাখছি না, পরে ভবিষ্যতে আমি দেখতে পারি, কারণ হয়তো আমি অন্য জায়গায় চলে যাবো, সেখানে আমি ওদেরকে দেখতে পাবো না, এরকম ব্যাপার। অনেক দিক দিয়ে ফায়দা হয় যে আমি পরেও দেখতে পাবো, তারপরে হচ্ছে যে অনেক সময় আমাকে দেখে অনেক সময় দেবে এরকম খেতে, ওদেরকে ভালো লাগে এই জিনিসগুলো। এর জন্যই আমি দেখাই আমি মানুষকে যে আমি দিচ্ছি। ফর্সা এসছে এখন, এনে তুই আগে খাওয়া এগুলো, তারপর দেখছি।
বাবা তুমি সুটমেন নেবে? আমি এসছে।
এলে বেটা, এলে এলে এলে, সব অত চেটে খাওয়ার কি দরকারটা আছে? এখানে আর একটা আছে নিবি। আর এখন আমি এদের সাথে একটু অ্যাক্টিং করলাম, আমি নয় তিথি করেছে অ্যাক্টিং এদের সাথে।
আমি করেছি। কি সুন্দর না?
এর লজ্জা লাগছিল, খালি পালিয়ে যাচ্ছিল। আর এখানে আরেকজন শুয়ে আছে, খালি ঘুমাচ্ছে, দিন রাত্রি ঘুমাচ্ছে, কোনো কাজ নেই তো, পড়াশোনা নেই।
বড় হলে চাপ বেড়ে যাবে।
হ্যাঁ যত পারিস ঘুমবে না, বড় হলে চাপ বেড়ে যাবে।
একটা স্কুল খুলে পড়া।
হ্যাঁ তো কিরকম হবে সবাই ঘেউ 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 বলো, ঘেউ আটকে ঘো ঘেউ দুকুনে ঘেউ ঘেউ।
তুই এদের মাস্টার হবি।
হ্যাঁ
ঘেউ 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 ঘেউ।
এর সাথে খেলা করছেই দেখ, ওই উল্টে
খেলে।
একে ডিস্টার্ব করছে।
হুম, মা আমাদেরকে চেনে বলে কিছু কয় না, নিশ্চিন্তে ঘুমাচ্ছে। আর যদি অন্য কেউ যদি আসে তাড়া করবে তাকে। জেনি কাম here,
হাত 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 দে, হাত দেবে
এইখানে হাত দে, এই দে এই দে। তিতির কি শখ এরকম কুকুর নেওয়ার।
নিয়ে চলে যাবে।
ঠিক আছে না,
আয় আয়।
এটা হচ্ছে যে দিদিদের। এ চুলকে দিতে হয় নাকি, মানে আজ দিতে হয়?
আজ দিতে হয়।
এখানে আসো, ও কামড়াবে না, ও এমনি করে, ও ও ইচ্ছা করে চেল্লায়, ও ও ভয় দেখায়, ও আমাদের এলাকায় ঢুকবি না এরকম বলে। ও কিছু করবে না গো, আমি যখন হাত মেলাও হাত মেলাবে, দেখো
হাত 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 বস বস তুই বস, বসে হাত দে।
এই
বলো ওই হাতে দে, ওই হাতে দে,
এই হাতটা বাহ, হ্যালো গুড বাই বাই না গাল।
সব জানে। গাল্লা বয়
মেয়ে তুই তো চেল্লাস কেন এত ভালো?
মেয়ে,
নাম কি?
সেই জন্য তো দয়ালু।
নাম কি?
জেনি
কি?
জেনি,
জেনি।
জেনি।
জেনি মালিকের সব কথা শোনে, যদি বলে একবার ঘরে ঢুকে যা, মানে ও ঘরেই যাবে, আমাদের কথা কোনো শুনবেই না। আমি তখন ডাকলাম যে চলাই কিছু করবে না, আমাকে হয়তো চিনে গেছে সেই জন্য বলছি চলাই কিছু করবে না, শুধু এখানে বাইরে বেরিয়েছে, যেই বলেছে নাকি না ঘরে যা, আবার ঢুকে পড়েছে গিয়ে। এখন আপাতত আবার দীপদাকে নিতে যাবো। ওইখানেও একটা ডগ আছে, এ হেলদি লাগছে পুরো, গেলেই মানে ধরবে এরকম ব্যাপার, কিন্তু না এরা হলো ফ্যামিলি ফ্যামিলি। তো আমরা এখানে এসেছি, এখানে শুট হবে আমাদের ভিডিও, দুটো ভিডিও আছে, ওই দুটো ভিডিও শুট করা হবে এখানে। পুরো রেলের রেল রেল লাইন আছে এখানে পুরোটাই। তো আমরা এখানে এসেও ভাবছি যে এখানে কোথায় শুট হবে। আমার তো ইচ্ছা আছে ওইখানে শুট করার, এরকম আমার ট্রেনের ওপরে উঠে শুট করার ইচ্ছা আছে, কিন্তু এখানে পারমিশন পাবো নাকি জানি না আমি, কিন্তু আগে দেখি কিরকম কি কন্ডিশন এখানে, তারপরে সেরকম ভাবে শুট হবে। আর এখানে ইঞ্জিন চলছে, কখন যে স্টার্ট হয়ে যাবে তার ঠিক।
এইটা চালু হয়ে গেছে,
হ্যাঁ
এটা স্টার্ট নিচ্ছে এটা।
রাহুল ব্লগ করছে।
আসছি, কালো হচ্ছে না তো? হ্যাঁ
রাহুল ট্রেন আসছে, চলো ট্রেন চলেছে।
ঠিক আছে, স্টার্ট করে।
কাকাই চলন্ত ট্রেনে উঠবে, হাত দেখাচ্ছে।
কমপ্লিট। আমরা এসেছি চিত্রিগঞ্জ শ্রী শ্রী কালীবাড়ি, আর এখানে আমাদের ভিডিও শুট হবে ওইখানে গিয়ে।
লোকেশন দেখছে, ঝন্টুদা লোকেশন দেখছে, রাহুল বসে আছে।
আসছে না, হালকা করে আপনি না হলে এক কাজ করো, মেরে পারো।
আমাদের সব শ্যুট কমপ্লিট হয়ে গেছে, দুটো শ্যুট করছিলাম, দুটো ভিডিও শ্যুট হয়ে গেছে কমপ্লিট। আর এখন আপাতত গঙ্গা জল ছেটাতে হবে আমাদেরকে, কারণ হচ্ছে যে আমরা ওইখানে যে ভিডিও করেছি তা হচ্ছে যে যেখানে আমাদের সব সমাপ্ত হয় সেইখানটা, আমি নাম নিচ্ছি না আমি, তো ওইখানটা। তো আমাদেরকে এখন গঙ্গা জল ছেটাতে হবে, কারণ হচ্ছে বাড়িতে বাচ্চা কাচ্চা আছে, প্রবলেম হতে পারে, সেই জন্য এখান থেকে গঙ্গা জল ছেটানো হবে গায়েতে। চলো যাই বাবু।
হুম, যাবো তো।
এইখানেই তো না, এখানে ওই এখানেই হড়কা মারছে।
ওই আমাকেও দি। অত না, শীতকালের ব্যাপার।
এটা সবথেকে বেশি ভালো লাগলো। আর এইটা প্রথমবার আমি দেখলাম, এইটাও এটা আমি দেখিনি আগেতে কোনোদিনও এখানে যেতে সামনাসামনি। ওটা শুধু দেখতে পেয়েছিলাম মিস্টার বিস্ট বলে যে একজন আছে না ইউটিউব চ্যানেল, তো ওরকম ভাড়া করে ভিডিও করে না, ওইটা ওইটাতেই দেখেছিলাম, সামনাসামনি কোনোদিনও দেখিনি। আবার একটা কি যাচ্ছে দেখো, কেকের মতো, ওখানে কেক যাচ্ছে, ওই দেখো।
এগুলো বলে জেটি।
হ্যাঁ চলো, এখানে আমি কৃষ্ণ আর গণপতি বাবার সাথে দেখা করে নিলাম আমি, আর রাধাও আছে তার সাথে সাথে কিছু কথাও বলে নিলাম। তো এখন এবার বাড়ি যাবো, বাড়িতে গিয়ে জানাদের ভিডিও আছে, জানাদের ভিডিও শুট করা হবে। ওই আসবি না একদম, প্রচুর ভয় লাগে। ফেসবুকে যা ভিডিও দেখি তো গুঁতিয়ে টুঁতিয়ে দেয় তো, এ গুঁতিয়ে দিলে শেষ, কোথায় যে ছিটকে পড়বো। Big fan to you.
Big fan sir, big fan sir.
তোমাদের নাম কি?
আমার নাম জয়জিৎ নস্কর। আমার নাম মইনা হালদার।
বাহ, আর ওখানে এ কোথা দিয়ে এলো, কোথা দিও? এখানেই থাকে নাকি কারণ নাকি এটা এখানে কারোর?
তোর সাথে এসছে, তোর সাথে এসছে, তোর সাথে এলো তো।
ওখানে গোয়াল আছে ওখানে মনে হয়।
তোদেরই পোষা তার মানে। হ্যাঁ
ওটা কি খাচ্ছি?
ট্যাম্পা।
এটা পাশ দিয়ে দেখাচ্ছি কিরকম। এটা মোষ বলে না, মোষ খা।
হুম হুম। আজ কোথায় গেলেন? ঠিক আছে।
যাই দিদিদের যে অ্যাক্টিংটা আছে তার মধ্যে ভলুকে লাগবে, একে একটা ছেলের অ্যাক্টিং দেওয়া হবে, তো করবে তো?
হ্যাঁ।
ঠিক আছে। আমার ফোনে রিচার্জ শেষ হয়ে গেছে, আর তার জন্য ফোনও করতে পারছি না। আর আজকে যে ব্লগটা করছি সে ব্লগটা আপলোডও করতে পারবো যদি রিচার্জ না করি। তো জায়গাকে বলেছি রিচার্জ করে দিতে। আর জায়গায় যদি একটু নাম্বার টাম্বার ভুল হয় বা ফাইভ জি চলবে না, যদি না চলে তাহলে তোমার দোষ, তোমার খাতা থেকে না পয়সা কাটা হবে। দাদা মারো, আমি জানি না, তোমার হাত থেকে গেলে অকাজটা হবে, আমি নয়।
তুই মার, মার মার,
না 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 তুমি কর।
আমি মেরে দিচ্ছি তো জামাই ওকে ধরবি তাহলে।
ঠিক আছে।
তোকে দিয়ে মারাবো
এই উল্টো পাল্টা হয়ে যাবে কিন্তু। হ্যাঁ।
তো এখন সন্ধ্যা হয়ে গেছে, আর কালো ঠান্ডা লাগছিল বলে এইখানে ছিল ফার্স্ট, তো এখান থেকে ওপরে ছিল, ওপর থেকে নিয়ে নিচে এখানে বসেছিল, তো বেরিয়ে যাচ্ছিল বলে আবার ঠিক করে দিলাম। তো ও মানে একটু একটু ভয় পায় আমাদেরকে, কেন জানি না ভয় পায়, কিন্তু হচ্ছে যে ওর বউ ভয় পায় না আমাদেরকে, ওর বউ আমাদের সঙ্গে ফ্রেন্ডলি হয়ে মেশে, দিয়ে একটু ভয় পায় আর শীত পাচ্ছে। এবার এদের জন্য কি করবো সেটাও তো বুঝতে পারি না, যে কিছু ঢাকা দিলে ওরা থাকবে না, পালিয়ে যাবে। এবার ওকে যদি একটা জামা পরিয়ে দেবো, তো জামা পরিয়ে দিলে জামাটাকে খুলতে হবে, কারণ হচ্ছে ওদের ভিজে গেলে ওইটা পরেই ঘুরে যাবে, মানে ঘুরে বেড়াবে সারাদিন, সেই জন্য প্রবলেম হবে। আর ওরা বুঝতে পারছে না, যদি আমি একটা জামা পরাতে যাই ওরা ভয় পাচ্ছে, সেই জন্য আমি পরাইনি আমরা। আর আজকে এত কাজের চাপ ছিল, আজকেও চান করা হলো না, মোটামুটি
তিন দিন চান করেনি, তিন দিন।
তিন দিন নয় দুদিন মতো চান হলো না, কালকে আর আজকে চান হয়নি। তো যাই হোক গাইস, এখানেই বলে কথাটাকে এন্ড করলাম। তো যাই হোক গাইস, আজকে ব্লগ আমি এখানে এন্ড করছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর এই ব্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। তো এখন যে টাটা, নেক্সট ব্লগে দেখা হবে। হরে কৃষ্ণ, রাধে রাধে।
রাধে রাধে।